রাসূলের জন্ম হওয়ার আগে কিছু ঘটনা ঘটছে। কিতাবাদির মধ্যে লেখা আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গর্ভের মধ্যে ছিলেন তখন মা আমেনা বলেন যে আমি যখন আমার এই সন্তান, কোন সন্তান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেটের মধ্যে গর্ভ ধারণ করি, তখন আমার পেটের ভিতরে কেমন যেন একটা আলো, আলোর ছটা বিচ্ছুরিত হচ্ছে। আলোর ছটা মানে কেমন যেন একটা আলো প্রকাশ পাচ্ছে, এমন একটা জিনিস আমি লক্ষ্য করতেছি। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আগমন করলেন, অর্থাৎ মায়ের গর্ভ থেকে প্রসব হলেন, কিতাবের মধ্যে লেখা হয় রাসূল যখন দুনিয়ার জমিনে আগমন করেছেন, রাসূল যখন দুনিয়ার জমিনে আগমন করেছেন, মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসছেন, একদিকে রাসূল মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসছে, ঠিক সেই সময়টার মধ্যে পারস্যের সেই কিসরা কাইসারের চোদ্দটা গম্বুজ ভেঙে পড়ে গেছে রাসূল জন্ম হওয়ার সাথে সাথে। কিতাবের মধ্যে এই জিনিসটাও লেখা হয় যে মূর্তি পূজকরা হাজার হাজার বছর ধরে যেই আগুনের পূজা করত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জমিনে যেই সময়টায় আগমন করেন, ঠিক সেই সময়টার মধ্যে সেই মূর্তি পূজার যে আগুন জ্বলাইয়া দিয়ে মূর্তি পূজা করত, সেই আগুনগুলা অটোমেটিক বন্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ। বুঝতে পারছেন কি এক খেলা চলতেছে? কিতাবের মধ্যে এই জিনিসটাও আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জমিনে আগমন করে তখন মূর্তিগুলা অটোমেটিক ভেঙে পড়ে গিয়েছিল। এখন বুঝবেন, যেই রাসূল দুনিয়ার জমিনে আগমন করার সাথে সাথে সর্বপ্রকার আল্লাহ ব্যতীত অন্য কাউকে ইবাদতের যত পদ্ধতি আছে সবগুলা ধূলিসাৎ হয়ে গেছিল, ভেঙে গিয়েছিল। সেই রাসূলের উম্মত হয়ে আপনার জন্য এখান থেকে যে শিক্ষা, রাসূল দুনিয়াতে আসার সাথে সাথে আল্লাহ ব্যতীত কাউকে ইবাদত করার যে মেসেজটা ছিল সেটা সমাজ থেকে আল্লাহ রাসূলের দুনিয়ার জমিনে আগমনের মাধ্যমে উঠাইয়া দিতে চাচ্ছেন। এই কারণে চোদ্দটা গম্বুজ ভেঙে পড়েছে, মূর্তিগুলা ভেঙে পড়েছে, আগুনের মাধ্যমে তারা মূর্তির পূজা করত, আগুন নিভে গেছে। সেই রাসূলের উম্মত হয়ে যখন মূর্তির বিরুদ্ধে আপনি কথা বলবেন তখন দেখবেন একদল আবু জাহেল মার্কা লোক আপনার বিরুদ্ধে অবস্থান করবে। অথচ ইসলামের সাথে মূর্তির সম্পূর্ণ সাংঘর্ষিক, কোনো মুসলমান মূর্তি প্রেমী হতে পারে না। এখন হোক সেটা কোনো ব্যক্তির নাম দিয়ে মূর্তি, কোনো বড় ব্যক্তির নাম দিয়ে মূর্তি, কিংবা বিধর্মীর মূর্তি, ইসলাম এগুলা সাপোর্ট করে না। হ্যাঁ, বিধর্মীরা তাদের তাদের ধর্মীয় স্বাধীনতা ইসলাম দিছে, তারা তাদের নির্দিষ্ট স্থানে মূর্তি স্থাপন করছে, ইবাদত করতেছে, এটাতে আমাদের কোনো মাথা ব্যথা নাই, আছে নাকি না? কিন্তু কিন্তু মহব্বতের নাম দিয়ে অমুক নেতা তমুক নেতার নাম দিয়ে, কোনো নেতার নাম বলছি আমি, কোনো নেতা না, সবাই আমার বাবার নাম দিয়ে যদি মূর্তি বানানো হয়, আমি মুসলমান হিসেবে, আল্লাহর বান্দা হিসেবে আমার জন্য প্রথম কর্তব্য হচ্ছে আমার বাবার সেই মূর্তিকে ভেঙে পায়ের নিচে ফেলে দেওয়া। মুসলিম হিসেবে এটা আমার প্রধান কর্তব্য। এখন আমাদের দেশের মধ্যে এমন এক অবস্থাটা হয়ে গিয়েছিল, আমি গত কয়েক জুমা আগেই বলছি, বাংলাদেশের মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার মর্যাদা অনুযায়ী যতটুকু সম্মান পাওয়ার যোগ্য সে পাবে, এটাই তার হক। তারপরে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শামসুল হক ফরিদপুরি যতটুকু সম্মান পাওয়ার কথা ততটুকু পাবে, এটাই হক। তারপরে জিয়াউর রহমান যতটুকু সম্মান পাওয়ার কথা ততটুকুই পাবে, এটা তাদের হক। কিন্তু তাদের নাম বেচা যখন মূর্তির মাধ্যমে এই দেশকে মূর্তি পূজকদের দেশে পরিণত করতে চায়, তখন যখন তৌহিদবাদী মুসলমান যাদের ভিতরে ইমানের ছিটাফুটা আছে, তারা যখন এটার বিরুদ্ধে অবস্থান নেয়, তাদেরকে জুলুম, হামলা, মামলা, আয়নাঘর সহ যা আসে সবগুলাই দেখায় আনতেছে। আপনি মুসলমান হিসেবে আপনার এই শিক্ষাটা থাকতে হবে। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্তির বিরুদ্ধে সর্বপ্রথম যুদ্ধ ঘোষণা করছিলেন। হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশো তেরোটা না কয়টা মূর্তি ভেঙেছিলেন। আপনি মুসলমান যদি হয়ে থাকেন, আপনাকে অবশ্যই এই শিক্ষা থাকতে হবে, অন্ততপক্ষে আপনার ঘরের ঘরের মধ্যে যেন কোনো মূর্তির প্রতিচ্ছবি সৃষ্টি না হয়। এখন আমরা তো অনেকে আছি, ছোটো বাচ্চাদেরকে ছোটো ছোটো মূর্তি বানায়া, সুকেজের মধ্যে মূর্তি বানায়া রাখিয়া দিছে, ফুতুল আইনা রাখিয়া দিছে, আছে না? গুড়ার ছবি, বাঘের ছবি, ফুতুলের ছবি, এগুলা কিছু রাখবেন না, এগুলার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই।